হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে সকল ভাইয়েরা স্বপ্ন দেখেন যে আপনি একদিন গাড়ি বাড়ির মালিক হবেন চাকরি বাকরি করে, তো আসলে এটা একশো পার্সেন্ট মানুষের ভিতরে দশ পার্সেন্ট মানুষেরই হয়, আর নব্বই পার্সেন্ট মানুষই আর চাকরি বাকরি করে গাড়ি বাড়ি করতে পারে না। আপনার লক্ষ্য যদি থাকে গাড়ি বাড়ি করার, তাহলে অবশ্যই আপনাকে উদ্যোক্তা হতে হবে। আপনি যদি উদ্যোক্তা হন, যে কোনো একটা বিজনেস দিয়ে শুরু করেন, তাহলে আপনি গাড়ি বাড়ির মালিক হতে পারবেন। আর যদি আপনি চাকরি করেন তাহলে কখনোই সম্ভব না চাকরি করে গাড়ি বাড়ির মালিক হওয়া, কারণ আপনি যে টাকা ইনকাম করবেন ওই টাকা আপনার ফ্যামিলির পিছনে খরচই হয়ে যাবে। তো এর জন্য আমি বলবো, যারা বেকার আছেন, পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে বিদেশে না গিয়ে আপনি যে কোনো একটা কিছু আপনার দেশে দিয়ে শুরু করেন। অনেক কিছু আছে করার, আপনি কলা বাগান করতে পারেন, আপনি মাছ চাষ করতে পারেন, আপনি হাঁসের খামার করতে পারেন, আপনি ছাগলের খামার করতে পারেন, গরুর খামার করতে পারেন। আপনি যদি ঠিক মতো সময় দেন তাহলে ভাই ব্যবসার উপরে কিছু নাই। এই যে দেখছেন এই বাগানটার বয়স আমার চার বছর হয়ে গেছে। এখান থেকে আমি হাজার হাজার কাঁদি কলা বিক্রি করছি। দেখেন এই যে এই বাগানটা অনেক বড় ভাই, আপনি ভিতরে ঢুকলে ঘুরতে ঘুরতে আপনি রাস্তা খুঁজে পাবেন না, অনেক বড়। তো এখান থেকে আমি হাজার হাজার কাঁদি কলা বিক্রি করি। তো আপনারা যারা বেকার আছেন, একটা কিছু দিয়ে যদি শুরু করেন, আমি ফার্স্টে এখানে তিনশো চারা দিয়ে শুরু করছিলাম, এখন আমার আপনার চার হাজারের উপরে চারা আছে। তো এটাই আপনাকে বলতে চাই যে আপনি ছোট্ট একটা কিছু দিয়ে শুরু করলে আস্তে আস্তে আপনার ওই ছোট জিনিসটাই অনেক বড় হয়ে যাবে। আপনি একবারে বড় হতে পারবেন না যতই চেষ্টা করুন। তো আপনাকে প্রথমে শুরু করতে হবে ছোট কিছু দিয়েই, যদি আপনি বড় হতে চান। তো আপনারা যদি গাড়ি বাড়ির মালিক হতে চান তাহলে অবশ্যই যে কোনো একটা ব্যবসা দিয়ে আপনি শুরু করেন, দেখবেন আপনার সফলতা আসবেই যদি আপনি সৎ থাকেন আর পরিশ্রম করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।